প্রসাদে বিষ মিশিয়ে সুদীপাকে খাওয়ানোর আগেই সুদীপাকে কুন্তলার হাত থেকে বাঁচিয়ে নিল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চৌধুরী বাড়ির পুজোতে সুদীপাকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় কুন্তলা। মনে মনে বলে, এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? দীপার বংশধরকে এবার আমি শেষ করে দেবো সুদীপা, তুমি এর জন্য প্রস্তুত হও। পরমা ও সুদীপাকে আশীর্বাদ করে আর মনে মনে কুন্তলা বলে যে এবার আমি তোমার থেকে খুব ভয়ঙ্কর ভাবে প্রতিশোধ নেব। সবাই যখন পুজোর আয়োজনে ব্যস্ত হয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তেই কুন্তলা সকলের চোখের আড়ালেই প্রসাদের মধ্যেই বিষ মিশিয়ে দেয়। পুজোর দিনেই সুদীপাকে মেরে ফেলার প্ল্যান করে কুন্তলা। হঠাৎ করে তখন পরমা দেখতে পায় কুন্তলা প্রসাদের মধ্যে কিছু একটা মেশাচ্ছে। এতে করে অবাক হয়ে যায়, মনে মনে ভাবে উনি তো ভাগ্য নির্ধারণ করতে এসেছিল, তাহলে উনি প্রসাদের মধ্যে কি মেশাচ্ছে সেটা আমাকে জানতেই হবে। তাই কুন্তলার পিছু এসে দাঁড়ায়। সেখান থেকে জানতে পারে যে কুন্তলা বলছে পুজো শেষ হওয়ার আগেই তোমার বিদায় হবে সুদীপা। এতে করে অবাক হয়ে যায় পরমা। বুঝতে পারে যে তার মানে এই সাধুবেশী মহিলা সুদীপার ক্ষতি করার জন্যই এই বাড়িতে এসেছে। ওই প্রসাদের মধ্যে নিশ্চয়ই কিছু একটা মিশিয়েছে সুদীপাকে খাইয়ে মেরে ফেলতে। অপরদিকে কুন্তলা কৌশলেই সুদীপাকে ওই বিষ মেশানো প্রসাদ খাওয়াতে যাবে, ঠিক সেই মুহূর্তেই পরমা কুন্তলার হাত ধরে ফেলে আর বলে ওঠে যে খবরদার, আপনি এই প্রসাদ সুদীপাকে খাওয়াবেন না। কুন্তলা তখন বলে, এটা মায়ের আশীর্বাদী প্রসাদ। পরমা তখন বলে, আমি জানি এই প্রসাদের মধ্যেই আপনি বিষ মিশিয়েছেন, আপনি চাইছেন সুদীপাকে পুজোর শেষ হওয়ার আগেই যেন ওকে মেরে ফেলা যায়। আমি সমস্তটাই জানি, তাই আমি বেঁচে থাকতে সুদীপাকে কোনোভাবেই এই প্রসাদ খেতে দেব না। এভাবেই কুন্তলার বিষ মেশানো প্রসাদ খাওয়ানোর আগেই সুদীপাকে বাঁচিয়ে নেয় পরমা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই প্রসাদে বিষ মিশিয়ে সুদীপাকে খাওয়ানোর আগেই যেন কুন্তলার হাত থেকে সুদীপাকে বাঁচিয়ে নেয় পরমা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।